Hello friends, good morning. কী সুন্দর লাগছে না সকাল সকাল বৃষ্টির শব্দটা। সকালবেলা হয়তো আমার ভুলই হবে, এখন ভোরবেলা বাজে এখন চারটে কুড়ি। তো আমরা তো তোমরা আমার আগের ভিডিওতে দেখেইছো আমরা মায়াপুরে এসেছি। আর যেহেতু আগের দিন সন্ধ্যের আমরা আরতি দেখতে পাইনি, তাই জন্য আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি এখন মঙ্গল আরতি দেখতে। বাবান আর সৃষ্টি যেহেতু রুমের মধ্যে একা থাকবে, তাই জন্য মাকেও শুয়ে রেখে এসেছি। মাকে বললাম তুমি এখন থাকো, তারপরে আমি থাকবো, তুমি যাবে। তো ওটাই হচ্ছে ব্যাপার। চলো তাহলে লেট হয়ে গেছে, চারটে কুড়ি, চারটে থেকে শুরু মঙ্গল আরতি। দেখি কতটুকুনি আমরা দেখতে পাই। আমাদের তো আরতি দেখা হয়ে গেছে। আর দেখো মানুষের এতটাই ভক্তি যে বৃষ্টিও বাধা, মানে বৃষ্টিকেও তারা মানছে না, বৃষ্টি মাথায় করে নিয়ে সবাই চলে এসেছে। যেহেতু আরতির পরে বন্ধ হয়ে যায় পর্দা, তাই জন্য আমরা বাইরে এসে মানে বাইরে থেকে একটুখানি ভিডিও করছি। আর সকালবেলাটা না মোবাইল অ্যালাউ আছে, কিন্তু ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, ওই জন্য ভিডিও আর করতে পারিনি। আর সন্ধ্যেবেলায় তো মোবাইলটাও বাইরে রেখে যেতে হচ্ছিলো। বেশ ভালোই লাগলো, মানে এত সুন্দর লাগলো যে সকালটাও এরকমভাবে শুরু হবে বাড়িতে থেকে তো ভাবাই যায় না। আর এই হচ্ছে নতুন মন্দির, যেটা কিনা হয়তো উদ্বোধন হয়ে গেছে, আমি সঠিক জানি না, কিন্তু এখনও ভেতরে যাওয়া যায় না, মানে ভেতরে এখনও সেরকম কিছু শুরু হয়নি। চলো দেখি দুজন যখন বেরিয়েছি সকালবেলাতে একটুখানি মন্দির চত্বরটা ঘুরিয়েই নিই। আর ওইদিকে বোধহয় মাও উঠে পড়েছে, উঠে স্নান টানও করা হয়ে গেছে। এরকমভাবে তো সকালে বা ভোরবেলাতে কোনো দিন ওঠা হয় না। হ্যাঁ উঠি, বাবানের স্কুলের জন্য হয়তো উঠি, কিন্তু এরকম করে বাইরে তো বেরানো হয় না। আজকে মন্দিরে এই ভোরবেলাতে বেরিয়ে এত সুন্দর লাগছে, মানে মনটাকে মনটা পুরো শান্তি লাগছে। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কী ফিলিংস হচ্ছে। সত্যি এই সমস্ত জায়গায় আসলে না মন শান্তি হয়ে যায়। আমাদের দর্শন করা হয়ে গেল, খুব সুন্দরভাবে আরতি টারতি দেখতে পেলাম। তাও একটুখানি লেট হয়ে গেছে বলো, পনেরো মিনিট, পনেরো মিনিট লেট হয়ে গেছি, না হলে একদম শুরু থেকে দেখতে পেতাম।
হুম।
কিছু করার নেই, যাই হোক।
যশোদান ভবন।
তো ভোর টোর দেখতে পাই না তো, শ্রীকৃষ্ণের কৃপায় আজকে ভোরটাও দেখতে পেলাম।
বেজি বেজি বেজি।
কই চলে গেল।
আর আমাদের যেন কোনটা, ওই ওপরেরটা। তোমরা একটু দেখে নাও, আমরাও কি দারুণ ভিউটা দেখলাম। জানলাটা খোলা যাবে, জানলাটা। এই যে, এই দাঁড়াও আমি তো খুলছি, ঠিক আছে। সকালবেলায় কি দর্শন হলো। এটা এখনও ওপেন হয়নি পুরোপুরিভাবে, তবে কেউ যদি ভেতরে ঢুকতে চায় তার জন্য মানে টিকিট কাটতে হয়। এই যে,
আর নিচেও আছে একটা নার্সারি মতো, মানে এখানে সমস্ত সবজি টবজিও চাষ হয়, আবার এত সুন্দর করে সাজানো। আর এই হচ্ছে মায়াপুর নগরী। আরতি দেখে ফেরার পরে আমি না ঘুমিয়ে পড়েছিলাম, আর মা, সৃষ্টি, বাবান আর আমার হাজব্যান্ড সাতটার সময় যে আরতিটা হয় ওটা দেখতে গেছিলো স্নান টান করে। আর আমার হাজব্যান্ড দেখো পনির নিয়ে এসেছে, মানে পনির পিৎজা আর নিরামিষ পিৎজাও যে এত সুন্দর খেতে হয় সত্যি সেটা আমার জানা ছিল না, দুর্দান্ত খেতে।
রেডি হয়ে গেছে। এখানে লাইটের এত মানে জোর কম যে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। এই যে আমার মাম্মা, এই যে বাবান, একজন ব্যাগ নিয়ে নিয়েছে। চলো চলো চলো, আমরা রুম খালি করে দিলাম, এবার বেরাও দুগ্গা দুগ্গা বলে। মামা চলো, মামা দেখি, মামা তাকাও।
আমরা শুধু নাইট স্টে করেছিলাম, আর সকাল নটায় যেহেতু চেক আউট সেহেতু আমরা বেরিয়ে গেছি। সকালে একটু হালকা মানে মুড়ি খেয়ে নিয়েছি। তো চলো এবার দেখি বেরোয়, কেননা আমাদের এখনও ঘোরা হয়নি, আমরা নবদ্বীপটা ঘুরবো। আর এখানে বাবানা সৃষ্টি বসে আছে। আর এইটুকু না পুরোটাই আমার মনে হয় মায়াপুরে যারা সেবা করে, মায়াপুরের ভক্তরা সব এখানেই থাকে। আর এই হচ্ছে আমাদের ঈশ্বরদিয়ান ভবন, এখানে আমরা ছিলাম। আমাদের নিয়েছে তেরোশো টাকা করে। তো ওখান থেকে বেরিয়ে আমরা তো গাড়ি নিয়ে যাব না, যেহেতু নৌকা পারাপার করতে হবে, তাই আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। যেহেতু মায়াপুর মন্দিরটা অনেকটা বড় জায়গা জুড়ে, তাই জন্য হেঁটে যাওয়াও সম্ভব না। আর টোটো নিয়ে মানে মন্দিরের গেট পর্যন্ত ছেড়ে দিয়েছে, তারপরে বাইরে থেকে টোটো নিয়ে আমরা আবার মায়াপুর ঘাট পর্যন্ত এসে তারপরে আবার লঞ্চে করে যাচ্ছি নবদ্বীপ ধাম। তো এইখানে একটা দেখার জিনিস আছে যে তোমার হচ্ছে ওখানে গঙ্গা আর যমুনার হচ্ছে মিলনস্থল, মানে দুটো কালার আলাদা আলাদা। তো ঘাট পার হয়ে একটা টোটো রিজার্ভ করে আমরা চলে এসেছিলাম গুপ্ত বৃন্দাবনে। এখানে সমস্ত কিছু মডেল আকারে দেখানো হয়েছে, মানে নিমাইয়ের জন্ম নিয়ে, তারপর নিমাই কীভাবে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, শ্রীকৃষ্ণের জন্ম, সমস্ত কিছু তোমরা চাইলে দেখতেই পারো। দশ টাকা করে ভেতরে টিকিট। আর এখানে আবার শ্রীকৃষ্ণের রাসলীলা দেখানো হয়েছে।
Hare Krishna Hare Ram Radhe Shyam Hare Krishna Hare Ram Nitai Gaur Radhe Shyam Hare Krishna Hare Ram.
আর এই হচ্ছে সেই নিম গাছ যার নিচেই নাকি নিমাই মানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। তো আমরা সেখানেই চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তোমরা বললেই তোমাদের নিয়ে চলে আসতে পারবে। আর সবথেকে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে তোমরা না ঘাট পার হয়ে একটা টোটো করে নেবে। টোটোতে খুব জোর তিনশো থেকে সাড়ে তিনশো ভাড়া নেবে ওনারা রিজার্ভ করলে। ওরা মানে নবদ্বীপে যতগুলো মোটামুটি দেখার মতো আছে মন্দির সবটাই তোমাদের ঘুরে ঘুরে দেখিয়ে দেবে। আর আমার সৃষ্টি আর বাবান যে কী মজা পেয়েছে এখানে এসে, ওরা পুরো কীর্তনে তালে তালে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। মন্দির থেকে বার হয়ে গেছি আর মার ইচ্ছা এখান থেকে একটা গোপাল নিয়ে যাবে। চলো এখান থেকে আমরা গোপাল নিয়ে নেব এবং গোপালের বিভিন্ন সাজও নিয়ে যাব। তারপর আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ দেখতে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ সিংহাসনের মধ্যে মানে গৌরাঙ্গ মহাপ্রভু আছে, ওটা না পুরোটাই সোনার।
আমাদের নবদ্বীপ ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি যেখানে আমাদের গাড়ি আছে। সবাই আমরা ভীষণ ক্লান্ত এত গরমে, একটু বৃষ্টি হলে ভালো হতো। মা সাইড, মা সাইড। আর এই যে দুজন চলছে আগে আগে, আর আমরা পেছনে পেছনে।
গদা ভবনে আজকে আমাদের দুপুরের মহাপ্রসাদ ছিল রুটি, তার সাথে ভাত, একটা পনিরের তরকারি, একটা মিক্স ভেজ ডাল, পায়েস আর বেগুনি।
আমরা খাওয়া দাওয়া করে এখানে অনেকক্ষণ রেস্ট করলাম। বাবান কি দেখে আসলি?
ওই বিড়লা প্ল্যানেটোরিয়ামে গেছিলাম, ভয় ওই নবদ্বীপের ব্যাপারে।
আচ্ছা, বাবান ওর পাপা কি দেখতে গেছিল? মাম্মা খাচ্ছে কুরকুরে। এখানে ডাস্টবিন নেই, ব্যাগের মধ্যে রেখে দাও, ব্যাগের মধ্যে রেখে দাও।
জঙ্গলে ফেলে আসি।
না, ঠাম্মার ব্যাগটার মধ্যে রেখে দে, রাস্তায় ফেলে দিবি। এই যে একজন শুয়ে পড়েছে। তো হয়ে গেল আমাদের মায়াপুর ভ্রমণ। মা আমার মাথা ব্যথা ব্যাগ দিয়ে একদম কি করে দিল।
ঠান্ডা হচ্ছে একটু।
তো হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ। চলো এবার আমরা যাই বাড়ির পথে। আজকে অনেক ঘোরা হয়েছে, তাই না?
সত্যি ওয়েদারটা যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো না, তাহলে বেশ ঘুরে একটুখানি শান্তি পেতাম। কিন্তু প্রচণ্ড গুমোট।
কালকে তাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল,
কালকে ওয়েদারটা মোটামুটি ঠিক ছিল,
যাওয়া গোসা যাওয়া যাবো গোসালা,
আর রাত্রেবেলা তো বৃষ্টিও হয়েছে।
হ্যাঁ ওই রাস্তায় কিছু গোসালায় যাবো, গোসালায়।
চলো চলো চলো, গাড়ি ঢুকতে দিলে চলো, দেখি গোশালাটা দেখা যায় কিনা।
দিদির বাড়িতে যাবো।
চলো চলো।
আমরা এখন একটা ননদের বাড়ি যাচ্ছি, মানে আমার মায়ের দিদির মেয়ের বাড়ি। তো এখানে কৃষ্ণনগর রাজবাড়ির সামনে আমরা চলে এসেছি গুগল লোকেশান দেখতে দেখতে। তো যাই হোক, রাজবাড়িটা তো বন্ধ, ভেতরে তো আর ঢুকতে পারলাম না, বাইরে থেকেই দেখে নিই। কৃষ্ণনগর রাজবাড়ির খুব নাম শুনেছিলাম, যাই হোক বাইরে থেকে দেখা হয়ে গেল। চলো দেখি একে ওকে জিজ্ঞাসা করে তারপরে বাড়িতে যাবো ওদের বাড়িতে। এখানে দুটো ননদ ননদের বাড়ি যাওয়ার আছে, দুটো না সরি ভুল বললাম, তিনটে ননদের বাড়ি যাওয়ার আছে এখানে। আর একটা হচ্ছে আমার পাশের বাড়ি, মানে আমার পাশের বাড়ি বলছি কেন, আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়ি যাবো, ওরও বাড়ি এখানে। তো আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে নিচ্ছে, মিষ্টিটা নেওয়া হয়ে যাক, তারপরে আমরা আবার এখান থেকে রওনা দেবো। আর এই আমরা দুটো ননদের বাড়ি ঘোরার পরে আমার জ্যাঠা শ্বশুরের ননদের বাড়ি চলে এসেছি, মানে জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়ি। আর এটা হচ্ছে তিন্নি, একে তোমরা হয়তো আমার কোনো ভ্লগে দেখেছো। আর সৃষ্টি তো ভীষণ খুশি তিন্নিকে পেয়ে, কারণ তিন্নির সাথে খেলতে ও ভীষণ ভালোবাসে। আর আমরা না বাইরে বসেছিলাম, এখানে আমার হাজব্যান্ড ভিডিও বানাচ্ছিলো।
ডান্স পারো?
আর আমাদের ঘোরা এখানেই সমাপ্ত হলো। ননদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম। ননদ আমাদের জন্য সমস্ত আয়োজন করেছিল খাওয়া দাওয়ার, কিন্তু যেহেতু আমাদের লাঞ্চ অনেক দেরিতে হয়েছে তাই আমরা আর কিছু খেতে পারিনি। তো সমস্ত কিছু টিফিনে করে দিয়ে দিয়েছিল। বাড়িতে গিয়ে আমাদের কিছু সেরকম বানাতে হয়নি, ওটাই খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু আগামীকাল ছিল শ্রাবণের শেষ সোমবার, তো এত ভিড় এত ভিড়, নবদ্বীপ ঘাটেও প্রচণ্ড ভিড় পেয়েছি আমরা। মানে সবাই শিবনিবাস, কেউ হচ্ছে তারকেশ্বর, সব জায়গাতে জল ঢালতে যাচ্ছে, তো তো প্রচণ্ড ভিড় রাস্তায়, এবং রাস্তায় প্রচুর জ্যামও পেয়েছি। তো চলো তাহলে আমাদের ঘোরা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।